আজকের এই ভিডিওতে আমি দেখাবো ইউটিউবে কিভাবে লাইভ দেখবেন, অর্থাৎ যে কোনো চ্যানেলের ভিডিও আপনারা লাইভ কীভাবে দেখবেন, আর বিভিন্ন ধরনের লাইভ যেগুলো ভিডিও হয়, লাইভ স্ট্রিম হয়, সেগুলো আপনারা কীভাবে দেখবেন। তো চলুন শুরু করি। তো প্রথমে আপনারা যদি মোবাইল থেকে করেন তো মোবাইলে ইউটিউব খুলে নেবেন, এবং যদি আপনারা কম্পিউটার অথবা ল্যাপটপ থেকে করেন তাহলে ল্যাপটপে আপনারা যে ব্রাউজার আছে ওই ব্রাউজার, সেখানে আপনারা ইউটিউব খুলে নেবেন। খোলার পর আপনারা এখানে দেখতে পাবেন প্রথমে যেটা থাকবে সার্চ বার থাকবে, তার ঠিক নিচে দেখবেন প্রথমে অল অপশান থাকবে। এখান থেকে আর এখানে সব রকমের জিনিস থাকবে, এখানে শর্ট ভিডিও, লং ভিডিও সব কিছু থাকবে এখানে। তার পরবর্তীতে থাকবে মিউজিক, বিভিন্ন ধরনের ক্যাটাগরি রয়েছে। তো আপনারা সর্বপ্রথম দেখবেন এখানে লাইভ লেখা রয়েছে, এটা একটা মানে পদ্ধতি রয়েছে আপনার দেখার জন্য। তো আপনারা মোবাইল থেকে যদি করেন তো মোবাইলে দেখবেন এইভাবে লেখা থাকবে, সেগুলোকে স্ক্রল করে বাম দিকে সরাবেন, দেখবেন ডান দিকে অবশ্যই থাকবে এই লাইভ লেখাটা। এই এখানে লাইভ অপশানে ক্লিক করলে আপনি এখানে দেখতে পাবেন যেসব ভিডিওগুলো এখন বর্তমানে লাইভ চলছে সেগুলো আপনারা এখান থেকে দেখতে পারেন। তো এটা হলো প্রথম পদ্ধতি। আমি কয়েকটি পদ্ধতি সম্পর্কে আপনাদেরকে পরপর সাজেস্ট করে যাব, তো আপনারা ভিডিওতে থাকুন এবং আমি এর পরবর্তীতে বলছি কি করতে হবে। তো দ্বিতীয় কথা হলো, আপনারা হয়তো কোনো একটা চ্যানেল রয়েছে যেটা আপনাদের খুব পছন্দ চ্যানেল, অথবা যাদের ভিডিও দেখতে আপনার খুব ভালো লাগে, সেরকম কোনো যদি চ্যানেল থাকে তাহলে সেই চ্যানেলটাকে যদি আপনাদের সাবস্ক্রাইব করা থাকে এবং সে যদি লাইভে থাকে তাহলে সে লাইভ ভিডিওটি আপনার সর্বপ্রথমেই থাকবে এবং সেখানে আপনার ভিডিওর নিচে অথবা আপনাকে দেখিয়ে দিই একবার, এরকম টাইপের দেখবেন, দেখতে পাবেন এই যে নিচে লাইভ লেখা রয়েছে লাল কালারের, রেড কালার দিয়ে, এরকম লাইভ অপশান থাকবে লেখা। এটা একটা প্রথম পদ্ধতি। তো আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন সেই চ্যানেলটিকে লাইভ দেখার জন্য। আর তার পরবর্তীতে যেটা অপশান রয়েছে সেটা হলো, আপনি হয়তো যে কোনো চ্যানেলের ভিডিও লাইভ দেখতে চান তো সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব মানে সার্চ করবেন, ইউটিউবে যে সার্চ বক্স রয়েছে সেখানে সার্চ করবেন। তো আমি এখানে সার্চ করছি, হ্যাঁ এইভাবে আমি সার্চ করলাম। তো আমি আমার চ্যানেলটাকে সার্চ করলাম সব রং। তো আপনারা যেটা আপনাদের চ্যানেল পছন্দ সেটা সার্চ করবেন। সার্চ করার পর আপনারা দেখবেন যে চ্যানেলের ভিতরে গিয়ে প্রবেশ করবেন। আপনি প্রথম থেকে একবার দেখিয়ে দিই। হ্যাঁ, এখানে চ্যানেলটা আসার পর চ্যানেলটাতে আপনার ক্লিক করে ভিতরে প্রবেশ করবেন। হ্যাঁ, আরেকটা কথা বলে দিই এখানে, আপনার যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা থাকে অথবা চ্যানেলের নামটি যদি সার্চ করেন তাহলে প্রথম সেই ভিডিওটিকে দেখাবে যেটি লাইভ স্ট্রিম চলছে, মানে যখন যেটা চলবে সেটি দেখাবে। আর যদিও আপনি হয়তো এমন হতে পারে আপনি পরবর্তীতে হয়তো লাইভ স্ট্রিম হয়েছিল, হয়তো সেই সময় আপনি হয়তো অন্য কাজে ব্যস্ত ছিলেন বা কোথায় ব্যস্ত ছিলেন, সেটা দেখা হয়নি, সেটা ওই চ্যানেলের ভিতরে গিয়ে আপনি দেখবেন। তো কীভাবে দেখবেন যে ওই চ্যানেলের ভিতরে কোন ভিডিওটা লাইভ স্ট্রিম হয়েছিল সেই সময়ে, তো চলুন সেটি আমরা এবার বলে দিই। তো চ্যানেলের ভিতরে প্রথমে যাবেন আপনারা। তো এখানে আমি চ্যানেলের ভিতরে ক্লিক করলাম।
ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন এখানে প্রথমে আসবে হোম পেজ, হোম পেজের পর আসবে এখানে ভিডিও। তো এই ভিডিও অপশানে ক্লিক করবেন। ভিডিও অপশানে ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন এই যে এখানে রয়েছে লাইভ শর্ট অপশান রয়েছে, শর্টের পাশে রয়েছে লাইভ। এই লাইভ অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাবেন নিচে বিভিন্ন ধরনের যে ভিডিওগুলো লাইভ করা হয়ে থাকে সেগুলো এখানে চলে এসেছে। তো আমি যেহেতু এগুলো করেছি সেই জন্য এখানে আসছে। তো আপনারা এই মতো করে দেখে নেবেন কোনগুলো লাইভ করা আছে সেই চ্যানেলে, আপনার পছন্দের চ্যানেলটি। এটা হলো একটা পদ্ধতি। আর পরবর্তী পদ্ধতি চলুন আমরা দেখিয়ে দিই। তো হোম পেজে আমি চলে আসলাম। তো আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে লাইভ কীভাবে দেখবেন। তো এইভাবে বিভিন্ন ভিডিও অথবা যে কোনো চ্যানেলের ভিডিওগুলোকে লাইভ দেখা হয়। তো আপনারা যদি কোনো কিছু বুঝতে না পারেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য আমি প্রস্তুত আছি। আপনারা অবশ্যই কমেন্ট করবেন এবং কোনো কিছু বিষয়ে ভিডিও জানতে চাইলে আপনারা কমেন্ট বক্সে লিখবেন, আমরা অবশ্যই চেষ্টা করব সেই বিষয়ে আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার। তো আপনারা অবশ্যই লিখতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না। Thank you, ধন্যবাদ।